৫০০ বছরের ঐতিহ্য পঁচেটগড় রাজবাড়ির রাস উৎসব ঐতিহাসিক এই রাস উৎসবে ভক্ত এবং পর্যটকদের ভিড়। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী পঁচেটগড় রাজবাড়ি এখন উৎসবের রঙে রঙিন। শুরু হয়েছে প্রায় ৫ শতাব্দী প্রাচীন ঐতিহাসিক রাস উৎসব। এই উৎসবকে ঘিরে মেতে উঠেছে রাজবাড়ি চত্বর থেকে শুরু করে গোটা এলাকা। রাজবাড়ির কুলদেবতা কিশোর রায় জিউ এবং অন্যান্য বিগ্রহের শোভাযাত্রা দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজার হাজার ভক্ত এবং পর্যটক। রাজপরিবারের বর্তমান বংশধরদের মতে, রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ওড়িশার কটক জেলার আটঘর গ্রামের কালুমুরারি মোহন দাস মহাপাত্র। তিনি ছিলেন আকবর বাদশাহের রাজকর্মচারী এবং ওড়িশার রাজা মুকুন্দদেবের সহযোগী। গৌড়ের রাজা সুলেমান কররানির বিরুদ্ধে যুদ্ধে জয়লাভের পর বাদশাহের কাছ থেকে পুরস্কার হিসেবে তিনি পটাশপুর পরগনার ভূমি পান এবং সেখানেই জমিদারি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে তিনি নির্মাণ করেন পঁচেটগড় রাজবাড়ি এবং পঞ্চেশ্বর মন্দির। শ্রী চৈতন্যদেব যখন পুরীর পথে পঁচেটগড় পরগনা অতিক্রম করেন, তখন রাজপরিবার শৈব ধর্ম থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেয়। এরপর থেকে কিশোর রায় জিউকে কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকে শুরু হয় রাজবাড়ির রাস উৎসব, যা আজও একই ঐতিহ্য পালন করে আসছে। রাস উৎসব উপলক্ষে রাজবাড়ি প্রাঙ্গণ এবং আশেপাশের এলাকায় বসেছে বিশাল মেলা। প্রতিদিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা, সার্কাস, টেরাকোটা, টয় ট্রেন এবং নানা প্রসাধনী সামগ্রীর দোকান। উৎসব চলবে আগামী ১৬ই নভেম্বর পর্যন্ত। রাস উৎসবের অন্যতম আকর্ষণ হল প্রতিদিন সন্ধ্যায় কিশোর রায় জিউ এবং ২০ জন বিগ্রহের শোভাযাত্রা। রাজবাড়ি থেকে শুরু করে রাসমঞ্চ পর্যন্ত চলে ঐতিহ্যবাহী যাত্রা। রাতের দিকে দেবতারা পুনরায় ফিরে আসেন রাজবাড়ির মূল মন্দিরে। এবারে রাস উৎসবের বিশেষ আকর্ষণ দধি উৎসব, যা অনুষ্ঠিত হবে ৯ই নভেম্বর। সেদিন ভোররাত থেকে দুপুর পর্যন্ত রাজবাড়ির কুলদেবতা কিশোর রায় জিউ এবং সমস্ত বিগ্রহ রাসমঞ্চে অবস্থান করবে। রাজবাড়িকে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। রাজবাড়ির ভেতরে হোমস্টের সুবিধা থাকায় বিদেশি পর্যটকরাও প্রতি বছর এখানে ভিড় জমান। দর্শনার্থীদের জন্য রাজবাড়ির সংগ্রহশালাও খুলে দেওয়া হয়। মেলায় নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। পর্যাপ্ত পুলিশ বাহিনী এবং স্বেচ্ছাসেবক দল যানজট নিয়ন্ত্রণে বিশেষ নজরদারিও চলছে।
নমস্কার। পঁচেটগড় এর ঐতিহাসিক হেরিটেজ রাস 2025 স্টার্ট হয়ে গেছে গতকাল থেকে, 5 তারিখ থেকে পূর্ণিমা। রাস এখন চলবে, রাস উৎসব এখন চলবে 4 দিন। 9 তারিখ হচ্ছে দধি, দধি মঙ্গল যেটাকে বলা হয়। That is a very big occasion and the culmination of the 4 days of Raas Purnima. Huge gathering হয়, বড় প্রসেশন হয়। কিশোররায়জিউ পুরো রিগালিটিতে with his own grandeur huge প্রসেশনে বেরোন টু the Rasmancha. Rasmela ground এখন ভরে উঠেছে, অ্যারাউন্ড 200-300 দোকান চলে এসছে, from food to clothes to Village utensils, agriculture utensils সব চলে এসছে। মানুষ এখন অনেক ভিড় করেছে। গতকাল প্রথম দিন ছিল, কিন্তু ভিড় দেখে যা লাগছে, এই বছর রাসে অনেক লোক আসবে আর ভিড় উপচে পড়বে। তো আমরা ready. Pachetgarh is totally decked up রাস উৎসবের জন্য। দধিমঙ্গলের পরে আবার 10 দিন হচ্ছে রাসমেলা, 14 তারিখ পর্যন্ত রাসমেলা চলবে। আপনারা সবাই আসবেন। আর এই যে পুরনো হেরিটেজ, এই যে পুরনো প্র্যাকটিস, এই যে পুরনো ঠাকুরের বেরোনো, এই যে পুরনো আমাদের একটা প্রাচীন মন্দির, এই হেরিটেজ, এই আর্কিটেকচার, এগুলো সব উপভোগ করবেন। Thank you, নমস্কার।